রাস উৎসব উপলক্ষে নিরঞ্জন শোভাযাত্রা হলো দাঁইহাটে। পূর্ব বর্ধমান জেলার দাঁইহাট পৌরসভার অধীনে দাঁইহাট এলাকায় রাস পূর্ণিমা উপলক্ষে বিভিন্ন ক্লাবের পুজো অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা এই পুজোর আয়োজনের পাশাপাশি মহা সমারোহে নিরঞ্জন শোভাযাত্রা করে থাকেন প্রত্যেক বছরই। এবছরও তার অন্যথা হলো না। বৃহস্পতিবার রাতে সেই নিরঞ্জন শোভাযাত্রা অনুষ্ঠিত হলো, যা দেখতে ভিড় জমালেন বহু মানুষ।
क्या चोरी है। क्या चोरी है।